অভিনন্দন বাংলাদেশের যুবরা, তোমরা আজকে বিশ্বমঞ্চের সামনে ভারতকে কাঁদিয়ে দেখিয়ে দিলে কিভাবে দুর্নীতির বিপক্ষে লড়াই করতে হয়, চ্যাম্পিয়ন করতে হয় নিজেদের যোগ্যতায়। বাংলাদেশ আজকে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের চ্যাম্পিয়ন, টানা দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন। ফাইনালে যে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছে সেটা শুধু ভারতের বিপক্ষে এগারো জনের বিপক্ষে নয়, প্রায় চোদ্দ জনের বিপক্ষে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছে। কেননা ভারতের এগারো জন ক্রিকেটার এবং সেখানে দুজন আম্পায়ার এবং থার্ড আম্পায়ার, টোটাল চোদ্দ জনের বিপক্ষে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছে, লড়াই করেছে মাঠে। মাঠের মধ্যে একের পর ভারত চেয়েছিল প্রতিটা বলের প্রতি তারা দুর্নীতি করতো, কিন্তু তারা সেটা পারে নাই। এর জন্য তো বাংলাদেশ সরাসরি চ্যাম্পিয়ন হয়ে গেল এবং উনষাট রানে জিতেছে, উনষাট রানে, যেখানে বাংলাদেশ একশো নিরানব্বই রান টার্গেট দিয়েছিল ইন্ডিয়াকে, সেই ইন্ডিয়া দুর্নীতি করতে করতেও ম্যাচটা হেরে গেল এবং বাংলাদেশ অবশেষে ম্যাচটা জিতে গেল পুরো বিশ্বমঞ্চকে দেখিয়ে যে আমরা দুর্নীতি ছাড়াও জিততে পারি। এই যে ভারতের চোদ্দ জনের বিপক্ষে বাংলাদেশ জিতেছে, সেটা বলতে গেলে এক কথায় অবিশ্বাস্য। বাংলাদেশকে জানাই, সেজন্য তো বাংলাদেশকে বিশেষভাবে অভিনন্দন জানাচ্ছি। বাংলাদেশকে, বাংলাদেশের যুবরা পুরোপুরি বিশ্বকে দেখিয়ে দিল কিভাবে দুর্নীতির বিপক্ষে লড়াই করতে হয়। নিজেদের পারফরমেন্স দিয়ে বাংলাদেশ আজকে চ্যাম্পিয়ন হয়েছে। সো দর্শক, এ বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ।